আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজার তারা কিন্তু প্রত্যেকেই playstore ব্যবহার করে থাকি সেখান থেকে গেম, বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করার জন্য। কিন্তু এই প্লে স্টোরের মধ্যে কিন্তু কিছু সেটিং লুকিয়ে আছে যা আমরা অনেকেই জানি না। এই সেটিংগুলো অন করলে কিন্তু আপনার ফোন হবে সুপার ফাস্ট এবং ভাইরাস মুক্ত হয়ে যাবে আপনার ফোনটি। তো কিসের সেটিংগুলি অবশ্যই আমি দেখিয়ে দেবো। তার আগে আমার আইডিতে যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা ফোনের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে চলে আসার পর আমরা এখান থেকে আমাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে যে ডান দিকে যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে কিন্তু আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে সেটিং বলে যে অপশানটি আছে, এই অপশানটিতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে যে অ্যাবাউট আছে, এই অ্যাবাউটটা আপনারা ক্লিক করে নেবেন। আমি অ্যাবাউটটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি নিচের দিকে যে লেখাটি আছে আপডেট playstore. আমরা কিন্তু playstore থেকে বিভিন্ন অ্যাপ আপডেট করে থাকি, কিন্তু আমরা এই প্লে স্টোরটাকে কিন্তু আপডেট করি না, যার কারণে কিন্তু আমাদের এই অ্যাপসগুলো স্লো হয়ে যায় এবং হ্যাং করে, যার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমরা অবশ্যই এখান থেকে প্লে স্টোরটাকে আপডেট করে নেব। আপডেট করে নেওয়ার জন্য আমরা এখান থেকে আপডেট playstore অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে যে ইন্টারফেসটি ভেসে আসছে, আমি অলরেডি এখান থেকে প্লে স্টোরটা আপডেট করে রেখেছি, যার জন্য আন্ডার স্টোর লেখা আসছে। আপনাদের যাদের playstore আপডেট করা নেই, আপনাদের কিন্তু এখানে গোইট লেখা আসবে। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে প্লে স্টোরটাকে আপডেট করে নেবেন। তো দ্বিতীয় সেটিংয়ে চলে যাব। দ্বিতীয় সেটিংয়ে চলে যাওয়ার জন্য আমরা এখান থেকে ব্যাক করলাম। ব্যাক পর আবারও আমরা এই ডান সাইডে যে প্রোফাইল আইকন, এখানে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্লে প্রোটেক্ট, এই যে প্লে প্রোটেক্ট বলে যে অপশানটি লেখা আছে, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলো কিন্তু আপনাদের এখানে শো করবে, সমস্ত অ্যাপস এখানে চলে আসবে। চলে আসার পর কিন্তু আপনারা এখান থেকে একটা জিনিস চেক করতে পারবেন যে আপনাদের ফোনে কোনো ভাইরাসমূলক অ্যাপস বা কোনো ক্ষতিকারক অ্যাপস আপনাদের ফোনে আছে কিনা, সেটা আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। তো চেক করার জন্য আমাদের কি করতে হবে? চেক করার জন্য আমাদের এখান থেকে স্ক্যানে বলে যে অপশানটি, এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফোনের যা অ্যাপস আছে সবগুলো কিন্তু এখান থেকে স্ক্যান হবে। যদি কোনো অ্যাপস ক্ষতিকারক হয়ে থাকে সেই অ্যাপসটা কিন্তু আমাদের এখানে শো করবে। আপনারা কিন্তু অবশ্যই সেটা আনইনস্টল করে দেবেন ফোন থেকে। তো আমার এখানে কোনো খারাপ অ্যাপস বা ভাইরাসযুক্ত অ্যাপস নেই, তার জন্য আমার এখানে কিন্তু নো হার্মফুল অ্যাপস দেখাচ্ছে। আমার কোনো সমস্যা নেই কোনো অ্যাপসের মধ্যে। তো যাদের থাকবে তারা অবশ্যই অ্যাপসটা আনইনস্টল করে দেবেন। তৃতীয় সেটিংয়ে চলে যাব। তৃতীয় সেটিংয়ে চলে যাওয়ার জন্য আবারও আপনারা প্লে স্টোরের যে ডান দিকে যে আইকনটি আছে প্রোফাইল আইকন, এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ম্যানেজ অ্যাপ দি ডিভাইস, এই ম্যানেজ অ্যাপ দি ডিভাইস অপশনটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ডান দিকে, উপরের ডান দিকে যে ম্যানেজ বলে যে অপশানটি আছে, এই যে ম্যানেজ, এই ম্যানেজ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও দেখতে পাচ্ছেন যে এই যে ইনস্টল অপশানটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দুটো ইন্টারফেস নিচের দিকে চলে আসছে, ইনস্টল অ্যান্ড not install, এই দুটো অপশান চলে আসছে। আমরা নট ইনস্টলে ক্লিক করব। নট ইনস্টলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ফোন কেনার পর থেকে যতগুলো অ্যাপস ফোন থেকে আনইনস্টল বা ডিলিট করেছেন, সমস্ত অ্যাপস কিন্তু আপনাদের ফোনের মধ্যেই জমা রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের ফোনটা অনেকটা স্লো হয়ে যাচ্ছে, গরম হচ্ছে। তো এই অ্যাপসগুলো আমরা কিভাবে ডিলিট করব? তো আমরা ডিলিট করার জন্য এখান থেকে প্রত্যেকটা অ্যাপসের পাশে যে ঘর আছে, এই ঘরের মধ্যে ক্লিক করব, একটা একটা করে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে ডান দিকে যে এই যে ডিলিট আইকনটি আছে, এই ডিলিট আইকনটিতে টিপে আমরা কিন্তু প্রত্যেকটা অ্যাপস এখান থেকে ডিলিট করে দেবো। আমি জাস্ট তিনটে করে দেখালাম, আপনারা প্রত্যেকটা করে নেবেন। করে নেওয়ার পর কিন্তু আপনাদের ফোনটা সুপার ফাস্ট হবে এবং সেটটা কিন্তু আগের থেকে অনেক রানিং চলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আইডিতে যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।